হুক্কা, বিড়ি, সিগারেট তথা ধূমপান করা স্বাভাবিক অবস্থায় মাকরু পরিত্যাজ্য। দুই, তবে কোনো ব্যক্তি যদি এগুলো পরিমাণে অভ্যস্ত হয়ে যায়, বলছে এগুলো তো মাকরু, তবে কোনো ব্যক্তি যদি এগুলো খেতে যদি অভ্যস্ত হয়ে যায়, দুই, এগুলো ছাড়া থাকতে না পারে, মানে কোনো মাতাল যদি এগুলো না ছাড়া থাকতে না পারে, মানে পাগল পাগল হয়ে যায়, হাত মুখ ক্যারামেরা ধরে যায়, ওই জন্য ফতোয়া দিচ্ছে, দেখ স্পেশাল ফতোয়া, তখন এগুলো তার দৈহিক প্রয়োজনের অন্তর্ভুক্ত বলে ধাতব্য হবে। মানে তখন এটা আর নেশা নয়, এটা হচ্ছে ঔষধ। ইতেকাফকারীর জন্য জায়েজ আছে মাগরিবের নামাজের পর মসজিদের বাইরে গিয়ে হুক্কা সেবন করে দুর্গন্ধ দূর করে মসজিদে আসিবে। ভাই একদম আমাদের কিউট বয়ের ফতোয়া, পরিষ্কারভাবে তিনি বলছেন, তাদের ওলামারা বলে যাচ্ছেন। এই বইটা দেখাবো, এটা হচ্ছে ফতোয়ায়ে রাশেদিয়া, রশিদ আহমেদ গাঙ্গোহীর লেখা। এটা হচ্ছে আমাদের কিউট বউ যে ফিরকা মানুষ তথা হানাফি দেওবন্দি, কথা বুঝতে পারছেন, আশারি ওয়া মাতুরিদি, এই যে তাদের ফতোয়ার গ্রন্থ, কি নাম? ফতোয়ায়ে রাশেদিয়া। আচ্ছা, এই বইটার 127 নম্বর পৃষ্ঠা, বলেন ফতোয়ায়ে রাশেদিয়া, আরো জোরে ফতোয়ায়ে রাশেদিয়া, পৃষ্ঠা নাম্বার 127, কিউট বয়ের ফতোয়া। আচ্ছা চলেন এবার আমরা পড়ে নিই। 127 নম্বর পৃষ্ঠায় জেনে যান, অন্তত এটাকে গ্রহণ করে যান। এখানে একটা প্রশ্ন করা হয়েছে, মসজিদে বিড়ি সিগারেট খাওয়া, প্রশ্নটা ভয়ঙ্কর না? মানুষ মসজিদের বাইরে খায় তো খায়, মানে এটা তো জায়েজ, কোনো সমস্যা নাই মসজিদের বাইরে। হুজুরকে প্রশ্ন করছে, হুজুর মসজিদের ভেতর কি খাওয়া যাবে? চিন্তা করেছেন? এবার দেখেন উত্তর দিচ্ছেন, হুক্কা, বিড়ি, সিগারেট। হুক্কা বোঝেন চাচা? এটা তো আপনার বেশি বোঝা উচিত। হুক্কা কোনটা? একদম লম্বা, মানে এমন টান দেবে, একবার যদি টান দেয়, এ দু চারজন যদি টান দেয় গোটা এলাকা অন্ধকার করে দেবে। এটাকে হুক্কা। আর এটা বিড়ি, আর এটা সিগারেট। বলছে হুক্কা, বিড়ি, সিগারেট তথা ধূমপান করা স্বাভাবিক অবস্থায় মাকরু পরিত্যাজ্য। দুই, তবে কোনো ব্যক্তি যদি এগুলো পরিমাণে অভ্যস্ত হয়ে যায়, বলছে এগুলো তো মাকরু, তবে কোনো ব্যক্তি যদি এগুলো খেতে যদি অভ্যস্ত হয়ে যায়, দুই, এগুলো ছাড়া থাকতে না পারে, মানে কোনো মাতাল যদি এগুলো না ছাড়া থাকতে না পারে, মানে পাগল পাগল হয়ে যায়, হাত মুখ ক্যারামারা ধরে যায়, ওই জন্য ফতোয়া দিচ্ছে, দেখ স্পেশাল ফতোয়া। তখন এগুলো তার দৈহিক প্রয়োজনের অন্তর্ভুক্ত বলে ধাতব্য হবে। মানে তখন এটা আর নেশা নয়, এটা হচ্ছে ঔষধ। বোঝা কোনো ব্যক্তি জর্দা, বিড়ি, সিগারেট, হুক্কা এগুলো খায়, আর এগুলো ছাড়া যদি তার ভালো না লাগে, বা যদি নিজেকে যদি অস্বস্তিকর মনে করে, বা ক্যাঁড়া ম্যাড়া ধরে যাচ্ছে, মানে এগুলো পাচ্ছে না যখন, তখনকার ফতোয়া কি এখন বলছে, তখন ইতেকাফকারীর জন্য জায়েজ আছে মাগরিবের নামাজের পর মসজিদের বাইরে গিয়ে হুক্কা সেবন করে দুর্গন্ধ দূর করে মসজিদে আসিবে। ভাই একদম আমাদের কিউট ভাইয়ের ফতোয়া, পরিষ্কারভাবে তিনি বলছেন। তাদের ওলামারা বলে যাচ্ছেন যে কেউ যদি ইতেকাফ মানে বোঝেন না ভাইজান, রোজার মাসে যে ঘর মসজিদে থাকতে হয় 10 দিন, এই সময়তে কোনো ব্যক্তি যদি জর্দাখোর থাকে, হুক্কা মানে গাঁজাখোর থাকে, আর হচ্ছে সিগারেট খোর থাকে, তাহলে ইতেকাফ রত অবস্থায় মসজিদে তো খেতে পারবে না, তবে মসজিদের বাইরে ইফতার করে গিয়ে খাবে, মসজিদের পেছনে টানবে, গাঁজার আসর বসাবে, বসানোর পর আবার দুর্গন্ধ দূর করে চকলেট টকলেট খেয়ে মসজিদে আবার এসে সাধুরূপী শয়তান এসে আবার ইতেকাফে বসে যাবে। এটা আবার কিউট ভাইয়ের ফতোয়া। ভাই বলেন তো, এরকম ফতোয়া যদি সমাজে চলে, কোশ্চেন কালেও কখনোই এইসব জিনিসগুলোকে হারাম জনসাধারণ মানবে? মানবে না। এই বইটা হচ্ছে আহকামে শরীয়ত, কি নাম বললাম? বইটা লিখেছে আলা হযরত আহমদ রেজা খান বরেলভী। বাংলাদেশে যারা সুন্নি নাম করা টুন্নি আছে তাদের ইমাম, একদম তারা মনে করে এ আল্লাহর ওলি তো না, একদম কত বড় যে ওলি, নাম রেখেছে আলা হযরত, মানে আলা সব চাইতে বড়, মানে এর মতো আর হযরত আর নাই দুনিয়াতে। উনার এ বইটা আহকামে শরিয়ত, পৃষ্ঠা নম্বর 247। কত নম্বর পৃষ্ঠা? 247 নম্বর পৃষ্ঠা। এটা হচ্ছে আমাদের সুন্নি ভাইদের লেখা। কাদের লেখা? সুন্নি ভাইদের লেখা। আরেকটা বই দেখো পাশাপাশি, সময় অল্প, আরেকটা আপনাদেরকে দেখালেই আপনারা বুঝতে পারবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের এই নিষেধ দ্রব্যকে হারাম বলার সমস্ত ওলামাদের ইজমা তত ঐক্যমত হওয়া তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনার কাছে ছোট্ট একটা বার্তা, আপনারা জানেন এই অত্র অঞ্চলে কুমিল্লাতে এই প্রথম সর্ববৃহৎ মাদ্রাসাই মুহাম্মাদিয়া সালাফিয়া, যেটা আজকে আপনারা এসেছেন এই সালাফি মাদ্রাসা, আমরা চাই এই আপনাদের বিশেষ করে কুমিল্লা শহরে যেখানে বেদাত আর বেদাতি চতুর্দিকে ঘিরে ধরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসায় মুহাম্মাদিয়া সালাফিয়াকে যেন কবুল করে, তার জন্য ইনশাআল্লাহ দোয়া করবো। ইনশাআল্লাহ বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি এই সালাফি কনফারেন্স কবুল করো।